আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মানে নিয়ে চলে আসলাম গাড়ির পাহাড়, মানে গাড়ির জগতে সেরা আমাদের কাছে পাবেন সিরিয়ালে। কয়টা দেখো, আটটা দশটা গাড়ি আছে, একদম চার মাস বয়সালা গাড়ি, অরিজিনাল চায়না, নয় সিটের বড় ইজি বাইক। কোনো চায়না না হলে নেওয়া লাগবে না, কোনো বাংলা টাংলা অনেকে আছে বাংলা চায়না বলে বাংলা গাড়ি বিক্রি করে, কিন্তু আমাদের এখানে যদি আপনার যাচাই বাছাই করে চায়না অরিজিনাল চায়না না হয় নেওয়া লাগবে না, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ কোন আপনি
তো গাড়ি আর গাড়ি আপনি যে যেটা দেখবেন সেটাই পছন্দ হবে, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে, ঠিক আছে?
তো পান্নালের ভিতরে
সিরিয়ালে দেখেন শুধু গাড়ি আর গাড়ি। এই নয় সিটের বড় ইজি বাইক, অরিজিনাল চায়না গাড়ি, আটটা দশটা গাড়ি আছে আমাদের কাছে এখন। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। তো কাকা, আমাদের শোরুমের লোকের সঙ্গে কথা বলবো, কিন্তু গাড়িটা অনেকটা সিরিয়ালে রাখার কারণে, মনে করেন যে সিরিয়াল বাই সিরিয়াল রাখার কারণে জায়গা সংকট হয়েছে, যার কারণে একটু দেখাতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বর্তমানে এনে আমার গাড়ির এক দিচ্ছি তো একটু আসেন, আপনার এক মিনিট লাগবে না আসেন।
হ্যাঁ, গাড়ি জায়গা শর্টের কারণে একটু দেখাতে সমস্যা হচ্ছে।
আর
ড্রাইভার বসার ক্যাবিনে লেখা আছে ডোয়েডো নিউ মডেল গাড়ি, ঠিক আছে?
বাস টার্মিনাল,
নিউ মডেল গাড়ি, বেকাখুটির গাড়ি। এবং এই যে গাড়িতে যে পলিটলি থাকে এগুলো পলিমলি অলরেডি সব কিছু কমপ্লিট লাগানো রয়েছে।
ওই ব্যারাক না ব্যারাক না পান্নাইলের ব্যারাক, ব্যারাকের
প্রতিটা গাড়িতে fan box A to Z all complete, প্রত্যেকটা গাড়িতে fan box A to Z all complete.
অল্প একটু ব্যারাকের তো
চার মাস বয়স হলা গাড়ি, শোরুমের বাপ, শোরুমের বাপ গাড়ি। কাকা কথা শেষ হয়েছে আপনার?
হ্যাঁ
ডিজিটাল মিটার সহ প্রতিটা গাড়ি পেয়ে যাবেন, একদম শোরুমের বাপ। তো কাকা এই গাড়ি তো দেখতেছি মানে ভরপুর গাড়ি উঠেছেন, ভরপুর।
হ্যাঁ ভরপুর গাড়ি। হ্যাঁ আরো উঠবো, আরো উঠবো, আরো আছে, আরো আছে।
তো এটা কি আরও আরও আচ্ছা, আমাদের দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার এসে ফেরত যায়, ঠিক আছে, গাড়ি পায় না।
হ্যাঁ
আবার দেখা যাচ্ছে ভিডিও দেওয়ার দু একদিনের ভিতরে বিক্রি হয়ে যায়, অনেকে অনেকদিন ফোন দেওয়ার পরে পায় না। তো সে ব্যাপারে কি বলতেছেন? ভিডিও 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 পাওয়া মাত্রই আসতে হবে এবং যোগাযোগ করতে হবে।
ফিক্সড গাড়ি পাবে আমাদের। হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করতে হবে।
আপনার বাসা যদি দূরই হয় তাহলে বিকাশে এক দুই হাজার টাকা বায়না করে দেবেন যে ভাই আমি ওই গাড়িটা আমার পছন্দ হয়েছে, ওই গাড়িটা এত দাম বলেছেন আপনারা, আনতে কিছু কম রাখা যাবে কিনা এটা আলাপ আলোচনা করে দুই এক হাজার টাকা মারিয়ে দেবেন।
হ্যাঁ বায়না করবে। হ্যাঁ করে
আপনি একদিন পরে আসলে সমস্যা নেই, আপনার টাকা নিয়ে কোনো ভয় নেই।
হ্যাঁ সমস্যা নেই। না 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 এনে কোনো টাকা এনে
আপনার যদি দেখা যাচ্ছে কোনো সমস্যা হয় না নিতে পারেন, আমরা আপনার টাকা ফেরত দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এনে এনে কোটি কোটি টাকার ইনভেস্ট মানে।
কোটি কোটি টাকার ব্যবসা, আমাদের নিজস্ব ঘর বাসাই এইখানে আমাদের আমাদের কাছে আপনার ওই এক হাজার দুই হাজার টাকা মারিয়ে দেওয়ার মতো মন মানসিকতা আমাদের নেই।
হ্যাঁ
আমাদের কোটি কোটি টাকার ব্যবসা, এই যে আমাদের প্রতিষ্ঠানের হচ্ছে কি ইয়ে আপনাদের banner Zakia Jannat enterprise, proprietor Mohammad Zakir Hossain, Pannandali school market, Magura, mobile number zero one seven two nine চুয়ান্ন আশি ষোলো, ঠিক আছে? এটা আমাদের লোকেশন। এবং এছাড়া নয় সিটের বড় ইজি বাইক ছাড়াও আমাদের কাছে পাচ্ছেন নয় সিটের মাঝখানে সিটালা বড় মিশুক, নয় সিটের মাঝখানে সিটালা বড় মিশুক। এই মিশুকের ব্যাপারে থাকছে সারা মাগুরা চ্যালেঞ্জ, মাগুরা জেলা চ্যালেঞ্জ, যে যেখানেই যে দাম বলুক তার থেকে পাঁচ হাজার টাকা ছাড়ে ভালো মানের গাড়ি, ভালো মানের ব্যাটারি সব কিছু যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকছে এই মিশুকের ব্যাপারে। এবং এই ব্যাপারেও অনেক ছাড়ে পাবেন আপনারা। তো এই গাড়ির ব্যাপারে কিছু বলেন, ব্যাটারি কতদিন বয়স কত, মানে গাড়ির বয়স কতদিন?
চার মাস।
এখানে যে এক সিরিয়ালে দশটা গাড়ি আছে, এখানে আছে আর ওই যে ওইখানে রাখা আছে, এখানে জায়গা হয়নি বলে ওই পাশে রাখছেন।
হ্যাঁ ওদিকেও আছে, ওদিকেও। হ্যাঁ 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 সব কটাই চার মাস বয়স, ওই এক দেখা যাচ্ছে দশ দিন পাঁচ দিন হয়তো দেখা যাচ্ছে কোনোটা থাকতে পারে।
তো সব কটারই চার মাস বয়স। হ্যাঁ, কম হতে পারে, তাই তো?
হ্যাঁ কম হতে পারে, বেশি হতে পারে।
গড় এবারে চার মাস বয়স, কোনোটা দেখা গেলে দশ দিন কম হতে পারে, কোনোটা দশ দিন বেশিও হতে পারে।
চার মাস তা হ্যাঁ শোরুমের কাগজপাতি আছে না।
ও, অরিজিনাল শোরুমের কাগজপাতি সহ ডেট মেট দেখে আপনারা চেক করে নিতে পারবেন। একদম অরিজিনাল চায়না গাড়ি, ঠিক আছে। ঘরের ভিতর রয়েছে গাড়ি, যার কারণে একটু মানে ঝাপসা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমরা পিছন সাইডও দেখাবো, ব্যাটারি ম্যাটারি A to Z all complete দেখাবো। তো একটা গাড়ির ব্যাটারি মোটর কন্ট্রোলার একটু দেখাই দেন কাকা,
হ্যাঁ
যে কোনো একটা গাড়ি দেখাই দিলে হচ্ছে, যা কারণ জায়গা সংকটের কারণে প্রতিটা গাড়ি দেখানো হচ্ছে না। হ্যাঁ, এই গাড়িতে লাগানো আছে পাওয়ার প্লাস ব্যাটারি, ঠিক আছে। পাওয়ার প্লাস ব্যাটারি, আপনার মোটর কন্ট্রোলার এই গাড়ির মানে পিছনে নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা পাওয়ার প্লাস ব্যাটারি, সামনে দুইটা ব্যাটারি আছে। এবং হলর টলর দেখেন কোনো মারমুর খাক ও ফুটে ফোটা এরকম কোনো সমস্যা নেই। প্রতিটা গাড়িতে ডিজিটাল মিটার সহকারে ফ্যান এবং বক্স টক্স A to Z all complete. আপনার আটানা চারানার কোনো কাজ নেই, একটা গাড়ি নতুন।
উপরে ডবলিং পর্দা
এবং এই যে বৃষ্টি কাদার সময় প্রতিটা গাড়িতে এই যে উপরে পর্দা সিস্টেম করা আছে, ত্রিপলের পর্দা, এবং বৃষ্টি আসলে যে সাইড পর্দা লাগে সে সেগুলো অল কমপ্লিট করা আছে প্রতিটা গাড়িতেই। এখন হচ্ছে পিছনের ব্যাটারিটা দেখাই দিই। পিছনে সামনে দেখলেন দুই ব্যাটারি, এই যে পিছনে তিন ব্যাটারি, এবং এই যে সাইডে আছে কন্ট্রোলার। প্রতিটা গাড়িতেই মোটর হচ্ছে ডিফারেন্সিয়ালের সাথে, প্রতিটা গাড়িরই মোটর ডিফারেন্সিয়ালের সাথে। পিছনের ক্যাবিনের বুকশিট, বুকশিটে লেখা আছে ডোয়েডো, নিউ মডেল গাড়ি, ঠিক আছে। নিউ মডেল গাড়ি, বেকা খুঁটির গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। কোনো কেউ যদি প্রমাণ করতে পারে বাংলা গাড়ি, ফ্রি দেওয়া হবে, গাড়ি ফ্রি দেওয়া হবে। এই যে পিছন থেকে দেখাচ্ছি আপনাদের, সিরিয়ালে গাড়ি আছে, একদম সব সিরিয়ালে রয়েছে। একটা গাড়ির মোটর টোটর দেখাই দিই। এই যে মোটর হচ্ছে ডিফারেন্সিয়ালের সাথে, ঠিক আছে। কন্ট্রোলার উপরে মোটর ডিফারেন্সিয়ালের সাথে, স্প্রিং পাতি মাতি A to Z all complete. মানে গাড়িতে আটানা চারানার কোনো কাজ করা লাগবে না, আপনি নেবেন না চালাবেন। পর্দা টর্দা A to Z all complete. তো আমাদের location location A to Z all complete, mobile number টাম্বার সহ দেওয়া আছে। যদি আপনার ভালো লাগে যদি আপনার ভালো লাগে তো যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে। গাড়ি, ও কাকা, এই গাড়ি চলবে কীরকমের, কত কিলো চলবে?
একশো একশো বিশ কিলো চলবে, একশো কমন, একশো বিশ কিলো কমন চলবে, তার বাড়তি দেড়শো কিলো পর্যন্ত চলবে।
ও মানে আপনি বলতে চাচ্ছেন তিরিশ চল্লিশ যাই চলে ওটা ফাও, আপনি একশো বিশ কিলো গ্যারান্টি দেবেন, তাই তো?
হ্যাঁ গ্যারান্টি দেবো।
প্রতিটা গাড়ি একশো বিশ কিলো গ্যারান্টি সহকারে চালাই নেওয়ার সুযোগ থাকছে, তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া তো থাকছেই আমাদের কাছে যে মিশুক, বড় মিশুক, ঠিক আছে, বড় মিশুক। আরও গাড়ি এখানে রাখার জায়গা সংকটের কারণে গাড়ি যে ওই সাইডে রাখা হয়েছে, ঠিক আছে, গাড়ি যে ওই সাইডে রাখা হয়েছে। আমাদের এটা হচ্ছে মেন শোরুম, ওই পাশে হচ্ছে কারখানা, ওখানেও গাড়ি রাখি। ওখানে হচ্ছে অনেকে কাজ কাম করাতে আসে, সে কাজ কামগুলো করাই। এবং আমাদের কাছে আরও যা যা পাবেন, আসেন কাকা ভিতরে আসেন, ব্যাটারি পাবেন। বাংলাদেশে যত প্রকার ব্যাটারি আছে, কিং পাওয়ার, পাওয়ার প্লাস, মদন পালের এক নাম্বার, তারপরে বি ফাইন জেন্ডিং, যত প্রকারের ব্যাটারি আছে সকল প্রকারের ব্যাটারি পেয়ে যাবেন আমাদের কাছে। এবং ইজি বাইকের যত প্রকারের মালামাল আছে সব কিছু পাবেন, চার্জার মার্জার A to Z all complete সহ, গ্লাস গ্লাস, সাইড বেড়া সাপ, যা চান আপনি, এক কথায় এক কথায় যা চান আপনি তাই পাবেন আমাদের এখানে। এবং সারা মাগুরা চ্যালেঞ্জ কম দামে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, কম দাম
বিশ্বস্ত প্রতিষ্ঠান, ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। আচ্ছা কাকা, মিশুকের এই গাড়িতে কি ব্যাটারি ম্যাটারি উঠানো আছে কাকা? দেন।
না,
ও ব্যাটারি ট্যাটারি লাগানো নেই, আপনারা কমপ্লিট গাড়ি সাজায় কমপ্লিট করে রাখা হয়েছে। আসলে ব্যাটারি আপনার যে যে ব্যাটারি আপনার পছন্দ হয়, হ্যাঁ যে ব্যাটারি আপনার পছন্দ হয় সেই ব্যাটারিতে নিতে পারবেন।
যে যেরকমের চাই।
এই দেখেন মিশুক মিশুক গাড়িগুলো একটু দেখাই দিয়ে সাথে। কাকা এই মিশুক গাড়িগুলো কীরকমের, মজবুত টজবুত কীরকম?
খুব হাঁটি এই গাড়িগুলো, খুব হাঁটি এই এই গাড়িগুলো খুব হাঁটি আর দৌড়ে খুব এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাড়িগুলো খুব হাঁটে, আমি শুনেছি যে এই গাড়িগুলো খুব হাঁটে এবং দৌড়য় খুব। আপনার লেগে চার ব্যাটারি দিয়ে চলে, পাঁচ ব্যাটারি দিয়েও চলে,
আর এই গাড়িগুলো আপনার শহরে চলতে এত মজা। আর এই গাড়িগুলো বাইরে মানে সব জায়গায় যেতে পারে। এই গাড়িগুলো খুব ভালো গাড়ি।
মানে অল অল ছোটোর ভিতরে বড় গাড়ির মতোই লোড নিতে পারে, আবার দামে কম, চার্জের পয়সাও কম, ব্যাটারিতেও কম খরচ, পাউডার ব্যাটারি দিয়েও চালানো যায়।
এই হ্যাঁ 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 হ্যাঁ
আবার মনে করেন বড় ইজি বাইকের ব্যাটারি দিয়েও চালানো যায়, চার ব্যাটারি দিয়েও চালানো যায়, পাঁচ ব্যাটারি দিয়েও চালানো যায়।
হ্যাঁ হ্যাঁ।
এর মোটর কন্ট্রোলার রয়েছে আপনার আটচল্লিশ ভোল্টও টানতে পারে, ষাট ভোল্টও টানতে পারে, ঠিক আছে। আপনি পাঁচ ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, আবার চার ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। এই সুযোগ থাকছে এই মিশুকে, বড় মিশুকে, মাঝখানে সিটালা বড় মিশুক, ঠিক আছে, মাঝখানে সিটালা বড় মিশুক। ওইটাও যেরকম নয়জন যাত্রী ধরে ড্রাইভার সহ, এটাও ড্রাইভার সহ নয়জন, ঠিক আছে। কিন্তু ওইটার থেকে এটির দাম অনেক কম বেশি আছে, অনেক হাফ ডাউন দাম। এইগুলোর মিশুকের মোটর এই যে দেখেন, মিশুকের মোটর এই যে ডিফারেন্সিয়ালের সঙ্গে spring to spring A to Z all complete, super fresh কন্ডিশনের গাড়ি। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমার আমাদের ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে zero one seven two nine চুয়ান্ন আশি ষোলো। আমাদের লোকেশন পান্নান্দলি স্কুল মার্কেট, মাগুরা। যদি কেউ আসেন ফোনে যোগাযোগ করে আসবেন। গাড়ি আমাদের কাছে এই যে দেখালাম, মনে করেন যে দু একদিনের ভিতরে ফুরে যাবে এই গাড়িগুলো থাকবে, আবার আমরা আবার গাড়ি হয়ে যাবে, সমস্যা নেই।
এই গাড়ি আবার আসবে।
অরিজিনাল চায়না গাড়ি নিতে চাইলে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।